ছৌ নাচ পরিবেশন করার আগে শিল্পীদের মধ্যে নিয়মিত রিহার্সাল বা অনুশীলন হয়। এই অনুশীলনের মাধ্যমে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত হই, কারণ ছৌ নৃত্য শুধুমাত্র একটি নাচ নয়, এটি এক গভীর সাংস্কৃতিক অভিব্যক্তি, যা যথাযথ প্রস্তুতি ছাড়া সম্ভব নয়। ছৌ মূলত একটি দলগত নৃত্য। একটি পূর্ণাঙ্গ ছৌ পরিবেশনের জন্য প্রায় 25 থেকে 30 জন শিল্পীর প্রয়োজন হয়। প্রত্যেকের নিজস্ব ভূমিকা থাকে, কেউ চরিত্রে অভিনয় করে, কেউ বাদ্যযন্ত্র বাজায়, কেউ আবার মুখোশ বা সাজসজ্জার দায়িত্বে থাকে। তাই এই শিল্প একক চেষ্টায় নয়, বরং সম্মিলিত পরিশ্রম ও দলগত সংহতির ফসল। আজকে আমরা শুনব এরকমই একটা ঘটনা। ছৌ নৃত্যের টানে একজন শিল্পীর হৃদয়ভরা যাত্রা। আমরা ছৌ শিল্পীরা একভাবে ও দলগতভাবে নৃত্য পরিবেশনের জন্য বছরের বিভিন্ন সময়ে নানা জায়গায় যাই। আমাদের যাত্রা কখনোই সহজ নয়। প্রতিবারই নাচের আগে আমাদের বাদ্যযন্ত্র, ঢোল, ধামসা, মুখোশ যাবতীয় সরঞ্জাম 407 ট্রাকে চাপিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হই। এগুলো উঠানো নামানো এক বিশাল পরিশ্রমের কাজ। তবুও আমরা সবাই মিলে সহযোগিতায় তা সম্পন্ন করি। যাত্রার শুরুটা হয় একসাথে ট্রাকে উঠে বসা দিয়ে। ট্রাকের ওপরে বসেই আমরা দীর্ঘ পথ পাড়ি দিই। সেই খোলা গাড়ির ছাদে ঝড়বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমাদের যাত্রা চলে ছৌ প্রেমীদের কাছে। জীবনের ঝুঁকি নিয়েও আমরা এই নাচের টানে ছুটে চলি। সারা রাতব্যাপী ছৌ পরিবেশনের পরে সেই একই খোলা গাড়িতে ক্লান্ত দেহ নিয়ে ঘরে ফেরা এ এক অনন্য অভিজ্ঞতা। ঘুমের ঘোরে, ঠান্ডা হাওয়ায় পরস্পরের গায়ে ভর করে থেকেও মন থাকে ছৌয়ের মধ্যেই। প্রতি বছরই কোনো না কোনো দলের মধ্যে ছোটখাটো দুর্ঘটনা ঘটে যায়। এজন্য প্রত্যেক দলের একজন ম্যানেজার থাকেন, যিনি সতর্ক দৃষ্টিতে সবার সুরক্ষার দায়িত্ব নেন। আমরা পৌঁছানোর পর প্রথমেই পরিবেশটি দেখে নিই, নাচের স্থান কোথায় হবে, কোথায় সাজগোজ হবে ইত্যাদি। তারপর শুরু হয় আমাদের রূপান্তর। আমরা পরে নিজ ঝাঁঝালো পোশাক, মুখোশ আর প্রস্তুত হই ছৌ নৃত্যের জন্য। বাদ্যযন্ত্রের সুর বাজতেই খোলা আকাশের নিচে শুরু হয় ছৌজের সেই ঐতিহাসিক ঝাঁপ, যা দর্শকদের আনন্দে উদ্বেলিত করে তোলে। ছৌ নাচ মূলত পালাভিত্তিক। রামায়ণ, মহাভারত এবং সামাজিক কাহিনীগুলো ছৌজের মাধ্যমে ফুটে ওঠে। দর্শকের হাততালিতে আমাদের প্রাণ ফিরে আসে, প্রতিটি আন্দোলন হয়ে ওঠে আরও উৎসাহী, প্রাণবন্ত। সময়ের সঙ্গে সঙ্গে শরীর ক্লান্ত হয়, পেশিতে টান পড়ে, আর তখন আর মন শরীর একসঙ্গে থাকে না। কিন্তু মন তো থেমে থাকে না। মন ছুটে চলে ছৌয়ের টানে, এখনও যেন বলে, আরও কিছু বছর ছৌ নাচব। তাই হয়তো নাচতে না পারলেও গাড়িতে বসে ছৌ দলের সঙ্গে যাই, সেই পুরনো অনুভবটুকু নিয়েই। আমি একজন ছৌ শিল্পী, গর্ব করে বলি এই পরিচয়। আর যারা আজীবন এই শিল্পকে প্রাণ দিয়ে বাঁচিয়ে রেখেছেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা, কুর্নিশ এবং হৃদয় থেকে প্রণাম।